নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম পলায়ন। গল্পটি সত্যিই চমৎকার এবং গল্পের রহস্য উন্মোচিত হবে গল্পের শেষে। সুতরাং শুনতে থাকুন আজকের গল্প পলায়ন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব? না, দয়া করে বিরক্ত করবেন না। কিন্তু কাজটা যে বিপজ্জনক হয়ে যাচ্ছে। আমার কোনো বিপদ হবে না, আপনি দয়া করে নিজের কাজে যান। আপনি যে রেগে আছেন, একটু দূর থেকে মনে হচ্ছিল আপনি কাঁদছেনও। আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি কি? না, আমার কারো সাহায্যের দরকার নেই, প্লিজ কেটে পড়ুন। কিন্তু ম্যাডাম, আপনার গায়ে যে একগা গয়না, পরনে কনের সাজ, এই আবছা অন্ধকারেও তা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর সন্ধ্যের পর এই লেক জায়গাটা খুব নিরাপদ নয়। প্লিজ আপনার সমস্যাটা ঠিক কি আমাকে তা বলুন। আপনি কি যাবেন নাকি আমি উঠে যাব? আমি শুধু আপনার নিরাপত্তার কথা ভেবেই বলছি, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। আপনি বোধহয় কোনো বিয়ের আসর থেকে উঠে এসেছেন না? আমি সে বিষয়ে কিছু জানতে চাই না, কিন্তু গয়নাগাটি বেনারসি পরে এই নির্জনে বসে থাকাটা বিপজ্জনক ব্যাপার, সেটা বুঝতে পারছেন? আমার কোনো বিপদের ভয় নেই, কিচ্ছু হবে না, আপনি যান। হবে ম্যাডাম, হবে। আপনি মানসিকভাবে স্টেবল নয়, তাই পরিস্থিতিটা বুঝতে পারছেন না। আপনি যদি আপনার কোনো বান্ধবী বা আত্মীয়র বাড়িতে যেতে চান, আমি কিন্তু তাহলে পৌঁছে দিতে পারি। কিন্তু প্লিজ ম্যাডাম, এই রাত ৮টায় নির্জন লেকে বসে থাকবেন না। এই শীতে লেকে সন্ধ্যের পরে লোক থাকে না। কেন কেন আমাকে আপনি বিরক্ত করছেন বলুন তো? আপনার কি আর কোনো কাজ নেই? কাজ না থাকলে বাড়ি যান। ঠিক আছে ম্যাডাম, বিরক্ত করব না। তাহলে আমি বেঞ্চটার এই ধারে বসে থাকছি। আফটার অল সঙ্গে একজন পুরুষ মানুষ আছে দেখলে গুন্ডা বদমাসটা চট করে আসবে না। আমাকে পাহারা দেওয়ার কোনো দরকার নেই, আপনি চলে গেলেই আমি খুশি হব।
আমাকে হয়তো আপনার গায়ে পড়া লোক বলে মনে হচ্ছে, কিন্তু সেটা ভাবলে ভুল হবে। আমি কদাচিৎই মেয়েদের সঙ্গে আগ বাড়িয়ে কথা বলি, কিন্তু এই সিচুয়েশানে একজন মহিলাকে রেখে যাওয়াটা ঠিক হবে না। এখানে কিন্তু নানা রকম ঘটনা ঘটে। হিরো হতে চান নাকি? না না, হিরো হওয়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু একটা সামাজিক দায়ও তো এড়াতে পারি না। পারেন, আপনি আমাকে চেনেনও না, আমিও আপনাকে চিনি না। আর আমি একজন সাবালিকা, আমার প্রোটেকশনের দরকার নেই। কোনো অভিভাবক আমি চাই না। তাহলে কি আপনি জলে ঝাঁপটাপ দেবেন নাকি? বড্ড কথা বলছেন তো, আমার ওসব কথা ভালো লাগছে না। দেখুন, আমি কিন্তু মোবাইলে এখনই লেক থানায় খবর দিতে পারি। ইনফ্যাক্ট লেক থানার একজন সাব ইন্সপেক্টর আমার দাদার বন্ধু। আপনি কি আমাকে সেটা করতে বাধ্য করবেন? খবরদার না, খবরদার না। ঠিক আছে, ঠিক আছে, আপনি অ্যালার্মড হবেন না। থানা পুলিশ করবার ইচ্ছা আমারও নেই। আমার মনে হচ্ছে আপনার সিচুয়েশানটা এক্সপোজড হয়ে গেলে আপনার পক্ষে ভালো হবে না। আমার সিচুয়েশন বুঝবার চেষ্টা বৃথাই করছেন। প্লিজ আমাকে একটু একা থাকতে দিন না, প্লিজ। আমি আপনাকে একা থাকতে দিতেই পারি, কিন্তু আমি আপনাকে একা থাকতে দিলেও অন্যেরা দেবে কি? গুন্ডা বদমাশরা আসবে, পুলিশও রাউন্ড দেবে, উটকো লোক চলে আসতে পারে। একজন শালঙ্কারা যুবতী এত রাতে লেকের ধারে একা একা বসে আছে দেখে কারোর কি কৌতূহল হবে না বলে ভেবেছেন? কাইন্ডলি একটু বোঝবার চেষ্টা করুন। বেশ, ঠিক আছে, আপনি বেঞ্চটার ওই কোণে যতক্ষণ খুশি বসে আমাকে পাহারা দিন, কিন্তু দয়া করে চুপ করুন। এখন জানেন, কারোর কথা শুনতে আমার ভালো লাগছে না। আমি জানি কথা কইতে আমি ভালো জানি না, আর প্রবলেমটা সেইখানেই। ভালো কথা কইতে পারলে এতক্ষণে আপনাকে কনভিন্স করে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যেতে পারতাম। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি চুপ করে বসে থাকছি। বুঝতে পারেন, কিন্তু দয়া করে সিগারেট খাবেন না। সিগারেটের গন্ধ আমার সহ্য হয় না। আমি সিগারেট খাই না, কখনো ধরিনি। Thank you. আচ্ছা, মোবাইলে এক বন্ধুর সঙ্গে কথা বলতে পারি কি?
বললে আমার তো কিছু করবার নেই, বলতেই পারেন। মোবাইলটা আমি অফ করে রেখেছি, কিন্তু এ সময় বাড়ি থেকে না ফিরলে আমার মা আর বাবা টেনশন করেন। মোবাইলটাও অফ আছে দেখে তারা আরও টেনশনে পড়বেন। এসব আমাকে বলছেন কেন? আপনি যা খুশি করুন, আমার কিছু এসে যায় না। শুধু আমার সঙ্গে কথা বলবার চেষ্টা করবেন না। ঠিক আছে, ঠিক আছে, মোবাইলটা সুইচ অফ করাই থাক। আমার চেয়ে আপনার বাড়ির লোকেদের টেনশন হাজার গুণ বেশি হচ্ছে এখন। উফ, আবার কেন যে এত কথা বলেন? ওটা কথা নয়, I am thinking aloud. সশব্দে চিন্তা করছি মাত্র। নিঃশব্দে চিন্তা করবার চেষ্টা করুন। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চেষ্টা করছি। আর শুধু একটা কথা বলতে দিন। আবার কথা? আপনার ভালোর জন্যই বলতে চাইছি। আমি পুলিশে ফোন করিনি ঠিকই, কিন্তু আপনার বাড়ির লোক তারা যে পুলিশে খবর দেয়নি তার গ্যারেন্টি কি? আর পুলিশ যদি এতক্ষণে অ্যাকশনে নেমে থাকে তাহলে কিন্তু তারা যে কোনো সময় এখানেও হাজির হতে পারে। Dhakuria Lake is a very likely place for absconders. Police? হ্যাঁ, আপনার মানসিক অবস্থা ভালো নয়, বুঝতে পারছি। এই অবস্থায় অগ্রপশ্চাৎ বিবেচনা থাকে না কি না? আমি অ্যাবসকন্ডার, এই কথা আপনাকে কে বলল? না, নিছক অনুমান। কারণ আপনার গায়ে কনের সাজ, আপনি খুব মানসিক যন্ত্রণায় আছেন। আরে যে কোনো বুদ্ধিমান লোকই বুঝতে পারবে আপনি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন। ও, অন্যের ব্যাপারে নাক গলানোই কি আপনার স্বভাব? না না ম্যাডাম, আমি অন্যের ব্যাপারে বরং বেশ নিষ্পৃহ, কিন্তু কোথাও কোনো অসঙ্গতি দেখলে আমার যে টেনশন হয়। আপনার ব্যাপারটা তো স্বাভাবিক নয়। আমি একজন সাবালিকা, পুলিশ এসে আমার কি করবে? তারা তো আমার ইচ্ছের বিরুদ্ধে আমাকে ধরে নিয়ে যেতে পারে না। পারে, পারে ম্যাডাম, পারে। বিয়ের আসর থেকে পালিয়ে আসা is a breach of contract. তাছাড়া যদি রেজিস্ট্রেশন অফ ম্যারেজ হয়ে গিয়ে থাকে তাহলে তো আপনাকে তারা ধরতেই পারে। না, সেটা হয়নি। বাঁচোয়া। কিন্তু তবু পুলিশ ধরবে এবং কিছুটা হ্যারাসমেন্টও করবে। তার উপরে আবার পাবলিসিটি তো আছে। আজকাল মিডিয়া কীরকম তৎপর তা তো আপনার অজানা নয়। আচ্ছা ঠিক আছে, গায়ে পড়ে উপদেশ দেবার জন্য ধন্যবাদ, কিন্তু পুলিশ বা মিডিয়া আমার নাগাল পাবে না, আপনি নিশ্চিন্ত থাকুন।
তার মানে আপনি কি জলে ঝাঁপ দেওয়ার পরিকল্পনা করছেন? তাই যদি হয় তাহলে কিন্তু সেটা ঠেকানোর জন্যই পুলিশকে আমি খবর দেব, বলে রাখলাম। আচ্ছা, আমাদের দেশে গরিব দুঃখী লোকের তো অভাব নেই, আপনি গিয়ে তাদের উপকার করে বেড়ান না, আমাকে নিয়ে এত ভাবছেন কেন? আমি গরিব দুঃখীদের জন্য সাধ্যমতো করি, তবে কি জানেন, আমিও তো তাদেরই দলের লোক, তাই খুব বেশি পেরে উঠি না। বেতনভুকদের আর কতটুকুই বা উদ্বৃত্ত থাকে বলুন। আমি আপনার জীবনী শুনতে আগ্রহী নই। কি যে বলেন, হেজি বেজি লোকেদের জীবনীর কোনো মূল্য আছে নাকি? আপনি বললেন বলে বলা। আপনার কিন্তু একটা শালটাল কিছু আনা উচিত ছিল। এ জায়গায় খুব ঠান্ডা, হিমও পড়ছে। উফ, আপনি ভীষণ ন্যাগিং আর বোরিং। সবাই তাই বলে। আমি বেশ আনপপুলার লোক, তবুও লজ্জার মাথা খেয়ে বলছি। বলছি কি, শাড়ির আঁচলটা ভালো করে গায়ে জড়িয়ে বসুন, আজ কিন্তু ভীষণ শীত পড়েছে। বেনারসি শাড়ি ভারী জিনিস, শালের বিকল্প হলেও হতে পারে। আপনি যে কেন চুপ করে থাকতে পারেন না কে জানে। Very annoying. কোথা থেকে হঠাৎ উদয় হলেন বলুন তো? দিব্যি তো একা ছিলাম, হঠাৎ এসে বকবক করতে করতে মাথা তো ধরিয়ে দিলেন। হ্যাঁ, ঠিকই বলেছেন, এ সময় লেকের ধারে আমার আসবার কথাই নয়। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু আপনাকে ফলো করেই এসেছি। ফলো করে? হ্যাঁ, আসলে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে একটা সেমিনার অ্যাটেন্ড করতে এসেছিলাম, শেষে ডিনারও ছিল, ওইটাই অ্যাভয়েড করবার জন্য বেরিয়ে আসি। কুয়াশার কনকনে ঠান্ডায় একটু হাঁটতে ইচ্ছেও করলো, আর হাঁটতে গিয়ে হঠাৎ আপনাকে দেখতে পেয়ে গেলাম। পরনে ঝলমলে শাড়ি, গায়ে গয়না। একজন যুবতী মেয়ে লেকের ধারে ট্যাক্সি থেকে নেমে অন্ধকারে লেকের মধ্যে ঢুকে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম হয়তো কারোর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু ভাবগতিক দেখে মনে হলো আপনি উদ্ভ্রান্ত এবং উত্তেজিত। তাই একটু দূর থেকে আমি আপনাকে অনুসরণ করতে থাকি। ও, মেয়েদের ফলো করাই আপনার স্বভাব বোধ হয়। মাইরি না, বিশ্বাস করুন, আমি জীবনে কখনো কোনো মেয়েকে ফলো করিনি। না, থোড়ি। একসময় স্কুল লাইফে আমি মাঝে মাঝে ইতুকে ফলো করতাম, আর তারপর এই আপনাকে। কিন্তু আপনাকে ফলো করবার উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন।
প্লিজ, আমি হাত জোড় করছি, আপনি দয়া করে বাড়ি যান এবার। বারে, আমাকে তাড়ালেই কি রেহাই পাবেন? আমি বরং ওই পাশের বেঞ্চে গিয়ে বসি, বসে আপনার উপরে নজর রাখব। কেন কেন? আপনি কি জানতে চান বলুন তো? প্রথমে জানতে চাই আমার অনুমান সত্যি কিনা। মানে আপনি কি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন? হ্যাঁ। কেন? বারে, বিয়েটা করবো না বলে। বিয়েটা যে করবেন না সেটা তো আগে জানিয়ে দিলেই হতো। সেটা আগে জানিয়ে দিলে তো আপনার অভিভাবকদের এই হয়রানিটা হতো না। খুনে পালিয়ে যাওয়ায় তারা নিশ্চয়ই হ্যারাস্ট হচ্ছেন। তারা তো মাত্র আজ একদিনের জন্য হ্যারাস্ট হচ্ছেন, আর বিয়েটা করলে যে আমি সারা জীবনের জন্য হ্যারাস্ট হতাম। ও, সেটা বুঝি আগে বুঝতে পারেননি? সব কিছুই কি আগে বোঝা যায়? তাও ঠিক। পাত্রটি কেমন? ভালো, হ্যান্ডসাম, কোয়ালিফাইড, ভালো চাকরি করে। ও মা, তাহলে আর কি চাই? আপনার কি মনে হয় এর বেশি কিছু চাওয়ার নেই? আহা, তা তো থাকতেই পারে, কিন্তু লোকে তো এই বেসিক জিনিসগুলোই চায়। আমি আরও কিছু চেয়েছিলাম। ও, সেটা কি জানতে পারি? Character, honesty and truthfulness. এই দে, এসব তো আজকাল পুরনো পয়সার মতোই অচল জিনিস। গবেট, ডাল হেডেড, একগুঁয়ে এবং উচ্চাকাঙ্ক্ষাহীন ছেলেদের মধ্যেই ওসব থাকে। ব্রাইট ছেলেদের ওসবের বালাই নেই। আপনি কি ব্রাইট ছেলেদের পছন্দ করেন না? বারে, ব্রাইটরা বুঝি অনেস্ট, ট্রুথফুল বা ম্যান অফ ক্যারেক্টার হতে পারে না? সেরকম জিনিস রেয়ার, দু একটা পেতেও পারেন, তবে সাপ্লাই কমে গেছে। কিন্তু ব্যাপারটা কি একটু খুলে বলবেন? বেচারা টোপর পরে বিয়ে করতে এলো আর আপনি পালিয়ে এলেন। লোকটা দোষটা কোথায়? ছেলেটা কি ঘুষখোর নাকি মিথ্যেবাদী? জানি না। তাহলে তো ছেলেটার প্রতি আপনি ঘোর অবিচার করেছেন। না, মোটেই না। অবিচার নয়? না, যা করেছি ঠিক করেছি। আপনাদের কি নেগোশিয়েটেড ম্যারেজ নাকি লাভ অ্যাফেয়ার ছিল?
সেটা এখন অবাস্তব প্রশ্ন। যদি লাভ অ্যাফেয়ার হয়ে থাকে তাহলে তো আরও প্রবলেম। প্রবলেম তো আমার, আপনার তো নয়। তাহলে আপনি এত মাথা ঘামাচ্ছেন কেন? ওটাই তো আমার অবসেশন, অন্যের প্রবলেম নিয়ে বড্ড বেশি জড়িয়ে যাই। যেমন চারুবাবুর মেয়ে গীতা মদন গুন্ডার সঙ্গে পালিয়ে যাওয়ার পর আমি সেই মেটে বুরুজের বস্তিতেও গিয়ে হাজির হয়েছিলাম এবং সেখানে প্রায় হাঁটুরে মার খেয়ে হাসপাতালে পর্যন্ত যেতে হয়েছিল। অথচ চারুবাবু জাস্ট একজন ডিস্ট্যান্ট নেবার, গীতাকেও দেখিনি কোনোদিন, এবং মদন গুন্ডা কতটা গুন্ডা তার ধারণাও ছিল না। আমি যে একটু হাঁদা সেটা আমিও জানি, আর যাকে যা। কিন্তু কথাটা হচ্ছে কি, যদি লাভ অ্যাফেয়ার হয়েই থাকে তাহলে ভালোবাসার মানুষটিকে এভাবে ডুবিয়ে দিয়ে এলেন কেন? এটা কি বিশ্বাসঘাতকতা হলো না? না না, আমি তা মনে করি না। কিন্তু ম্যাডাম, লোকে যে তাই মনে করবে, আপনারও নিন্দে রটবে এবং ভবিষ্যৎ প্রেমিক প্রেমিকারা অনিশ্চয়তায় আক্রান্ত হবে। কি হবে, কার কি হবে তা ভাববার মতো মনের অবস্থা আমার নেই। কিন্তু আমি বলি কি, এখনো সময় আছে, লগ্ন হয়তো পার হয়নি, ইচ্ছে করলে এখনো সিচুয়েশনটা ম্যানেজ করা যায়। চলুন চলুন, আপনাকে বিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। ধন্যবাদ। সেরকম ইচ্ছে থাকলে আমি তো নিজেই ফিরে যেতে পারতাম, আপনার সাহায্যের দরকার হতো না। গায়ে বিয়ে সাজ নিয়ে যখন পালিয়ে এসেছেন তখন তো বুঝতেই হবে যে ব্যাপারটা গুরুতর। আমি জানতে চাই ছেলেটার অপরাধ কি, জানতে পারি? বাহ, আপনার কি সব কিছুই জানা দরকার? আর আপনাকে আমি সব কথা বলতে যাবই বা কেন? আমি কিন্তু নির্বোধ হলেও লোক খুব একটা খারাপ নই, আপনি আমাকে বলতেই পারেন। আপনি খুবই খারাপ লোক। না হয় তাই হলো হলো, কিন্তু বিপদের বন্ধু তো। আমার কোনো বিপদই নেই এবং আপনার মতো বন্ধুর কোনো প্রয়োজনও নেই আমার। আমি বুঝতে পারছি আপনি একজন তেজস্বিনী মহিলা, কিন্তু শুধু তেজ বা সাহস দিয়ে সব প্রবলেম সলভ করা যায় না, একটু ডিপ্লোম্যাসিও লাগে। উফ, আমাকে নিয়ে মাথা না ঘামিয়ে এখন বাড়ি যান আপনি। হ্যাঁ হ্যাঁ, ইনফ্যাক্ট আমার খিদেও পেয়েছে, ডিনারটা স্কিপ করেছি বটে। আর এখন প্রায় 9:15 বাজে। বাঁচালেন। এখন লক্ষ্মী ছেলের মতো বাড়ি গিয়ে মায়ের হাতের রান্না খেয়ে ঘুমিয়ে পড়ুন গিয়ে, আর আমাকে রেহাই দিন।
বেশ, তাই হোক। যাওয়ার আগে তাহলে আপনার ব্যাপারটা পুলিশকে জানিয়ে দিয়ে যাই। প্লিজ প্লিজ পুলিশে ফোন করবেন না। বারে, লেকের ধারে আপনাকে একা রেখে যাওয়া তো সম্ভব নয়। ঠিক আছে, বলছি। বেশ, বলুন। ছেলেটির সঙ্গে আমার প্রেম ছিল, কিন্তু আজই বুঝতে পারলাম ওকে বিয়ে করা ঠিক হবে না। কেন? আজ সকালে ও ফোন করে বলেছিল একটা জরুরি কাজে আজই ওকে টরেন্টো চলে যেতে হবে, সুতরাং বিয়েটা পিছনো দরকার। ও মা, সে কি? হ্যাঁ, ওকে মাঝে মাঝে বাইরে যেতে হয়, বছরে অন্তত 5-7 বার। কিন্তু সব কিছুরই তো একটা সীমা আছে, তাই না? হ্যাঁ, বটেই তো। আমিও সেটাই ওকে বলি। ও বলেছিল টরেন্টো না গেলে ওর প্রায় কয়েক লাখ ডলারের ডিল নষ্ট হয়ে যাবে। কয়েক লাখ ডলার? ওরে বাবা, টাকাটাও তো কম নয়। বাহ, টাকার কথায় আপনি ওদিকে ঢলে পড়লেন বুঝি? না না, ঠিক তা নয়, তবে কয়েক লাখ ডলার তো এই গরিব দেশের মানুষের কাছে অনেক টাকা। আর আমার বাবার সম্মান, বিয়ের আসরে নিমন্ত্রণে আসা লোকজনেদের সামনে আমাদের অপদস্থ হওয়া, এসব বুঝি কিছুই নয়। হ্যাঁ হ্যাঁ, তাও তো বটে। তারপর আমি যখন বললাম সেটা কিছুতেই সম্ভব নয়, ওই টরেন্টোয় যাওয়ার প্রশ্নই ওঠে না, তখন ও আমাকে কি বলল জানেন? কি বলল? ওকে ঝিলমিল, আমি আমার একজন প্রক্সি পাঠাচ্ছি, যাকে নির্ভর বলে। বিয়েটা যেমন হচ্ছে তেমনই হোক, শুধু আমার হয়ে আমার রিপ্রেজেন্টেটিভ তোমাকে বিয়ে করবে। আর আমি টরন্টো থেকে দিন সাতেক বাদে ফিরলে তোমাকে আমার হাতে হ্যান্ডওভার করে দেবে। বলেন কি? হ্যাঁ, ঠিক এই কথাটাই বলেছিল। দাঁড়ান দাঁড়ান, আগে নিয়োগ প্রথা বলে কি একটা এইরকমই ব্যাপার ছিল বটে। সেটা খুব খারাপ প্রথা ছিল। হ্যাঁ, তা তো বটেই। আপনি কি নিয়োগ প্রথা সমর্থক? আরে না না। তা আপনি রাজি হলেন? না, অবশ্যই না। পরিষ্কার বলে দিলাম, কোনো রকম বাদরামি দেখলে পুলিশকে জানিয়ে টরেন্টো যাওয়া বন্ধ করে দেব। তাতে কাজ হলো? হ্যাঁ, হলো। ঘন্টা দুয়েক বাদে টেলিফোন করে জানালো যে ও টরেন্টো যাওয়া ক্যান্সেল করেছে এবং তাতে ওর বেশ কয়েক লক্ষ ডলার ক্ষতি হবে। বাহ, তাহলে তো সমস্যা মিটেই গিয়েছিল।
না, মোটেই না। সমস্যাটা শুরু হচ্ছিল। যে লোক প্রক্সি দিয়ে বিয়ে করতে চায় কিংবা বিয়ের দিন বিদেশে যাওয়ার চেষ্টা করে, তাকে বিয়ে করা একটা মেয়ের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। কর্পোরেট জগতের এসব উঁচু চাকরির লোকেরা চাকরি বা টাকার জন্য সবকিছু করতে পারে। হ্যাঁ, বুঝতে পারছি। আপনি অত্যন্ত বোকা লোক। বা, হঠাৎ এ কথা কেন? আপনি এখনো বুঝছেন না লোকটার অপরাধের মাত্রা ঠিক কতটা। আমি তো সেটা নিয়েই ভাবছি, মাত্রাটা বোধহয় খুবই বেশি। হ্যাঁ, অবশ্যই খুব বেশি। তাহলে এখন কি করবেন? আর যাই হোক, বিয়ে তো করব না। হুম, করাটা উচিতও নয়। কিন্তু লেকের ধারে সারা রাত বসে থাকলেও এর তো কোনো সমাধান পাওয়া যাবে না। তাছাড়া আমি যে পশ্চিম দিকে কয়েকটা জোরালো টর্চের আলো দেখতে পাচ্ছি, এদিকেই আসছে। সে কি সর্বনাশ! হ্যাঁ হ্যাঁ, আপনি আমার সঙ্গে চলুন চলুন, আমরা এই পাশ দিয়ে রেলিং টপকে বেরিয়ে যেতে পারবো। কোথায় যাব? সেটা যেতে যেতে ভাবা যাবে, আপাতত পালান। আমার গাড়িটা স্টেডিয়ামের কাছে পার্ক করা আছে। মানে আমি আপনার সঙ্গে যাব কেন? আমি তো বলেইছি আমি ভালো লোক, সত্যি ভালো। না না, আপনি খুব খারাপ। বেশ, না হয় তাই হলুম, তবু আসুন। আমি কর্পোরেট ম্যান নই, সামান্য ডাক্তার, কার্ডিওথোরাসিক সার্জন। হৃদয় না বুঝলেও হৃদযন্ত্র বুঝি। আসুন আসুন। আপনি ভীষণ খারাপ। আসবেন কি না? চলুন। শেষ হলো আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প পলায়ন। বেশ নাটকীয়, বেশ চমৎকার একটি গল্প। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত জানবার অপেক্ষায় রইলাম। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন, জুড়ে থাকুন Amar Kobita Path চ্যানেলের সঙ্গে। ফিরে আসছি খুব শিগগির নতুন গল্প নিয়ে।